তেলাপিয়াটি কত?
তেলাপিয়াটি ভাই 200 টাকা।
আর এই রুইটি
রুটি 600 টাকা হইলে বেচবো সব দিয়ে।
700 টাকা নিলে 500 টাকা রাখা যাবে।
দেন সব কটা মাছ 500 টাকা। কত বেচতেন ভাই গুড়া মাছটি? 200 টাকা বেচছে।
একদম 1000 হলে বেচে দিব। পাবদা মাছ, পোয়া মাছ, সব জাত মাছ।
দেখেন দেখেন অনেক মাছ,
দাম চাই 1500, বেচা দাম হইব 1200।
পাঁচটা 1000 টাকা চাইতেছে রুই মাছ। আজকে বাজারে ভালো ভালো মাছ আছে, দাম মোটামুটি ভালোই, একটু বেশি মনে হচ্ছে দাম। আপনারা চলে আসবেন কারওয়ান বাজার রেল লাইন, মাছের আড়তের পাশেই রেল লাইনের উপরে খুরসা বাজার বসে, ঠিকাঠাকির বাজার। এই বাজারে আপনি কম দামে খুবই কমের ভিতরে মাছ কিনে নিতে পারবেন। মোটামুটি আমার বুঝে আপনারা আসবেন, দেখবেন ঠিকা মাছ, এখানে কেজি নাই, কেজি ছাড়া মাছ বিক্রি হয়। হ্যাঁ, এখানে সব ঠিকা ঠাকি মাছ বিক্রি হয়। এই যে ভাই মাছ উঠাইছে তেলাপিয়া। বড় ভাই তেলাপিয়াটি কত?
তেলাপিয়াটি ভাই 200 টাকা হইলে বেচবো, একদম 200।
200 টাকা বেচবো। দেন সব কটা তেলাপিয়া, 2 কেজি মাছ আছে।
2 কেজি আছে, বড় বড় তেলাপিয়া,
দেন 100 টাকা কেজি, 2 কেজি মাছ আছে,
সস্তায় দিই।
200 টাকা রুইডি।
মহল্লা কিনতে গেলে 250 টাকা কেজি।
হ্যাঁ না আসলে দাম অনেক কম আছে। দেন 100 টাকা কেজি কিন্তু তেলাপিয়া নাই। আর এই রুইটি
রুটি 600 টাকা হইলে বেচবো সব দিয়ে।
দেন পাঁচটা ছয়টা রুই মাছ 600 টাকা।
800 টাকার মাছ।
দেখেন ছয়টা রুই মাছ 600 টাকা। চিংড়ি মাছ আছে এদিক দিয়ে, যে পোয়া মাছ আছে। এই চিংড়ি বড় ভাই চিংড়ি বাগা কত দিচ্ছেন এটি?
200 300।
200 আর 300 টাকা। দেন এই বাগা, এটি সবটি 300 টাকা। আর এই যে এই কটা সবটি 200 টাকা। হ্যাঁ দেখেন ভিডিও দেখে যদি আপনাদের ভালো লাগে আসবেন এই রেল লাইনে, আসলে আইসা ঘুরে যাবেন, দেখবেন মাছের দাম দর। আমি মনে করি যে এই বাজারে আসলে মাছ অবশ্যই আপনারা কিনে নিয়ে যেতে পারবেন। এই যে এই সাইডে ভালো ভালো এই যে ইলিশ মাছ আছে, মিশালি মাছ আছে ভালো ভালো, দেখেন ট্যাংরা মাছ, এটি সব বাগা, ট্যাংরা বাগা, এটা 100 টাকা বাগা। আজকে বাজারে ইলিশ মাছটা কম। এই যে মাথা, এই মিশালি মাছ।
এদিক দিয়েও কিছু এই যে বাংলা মাছ আছে। সবটি কত?
ভাই কটা দাম ছেলে 700 টাকা নিলে 500 টাকা রাখা যাবে।
দেন সব কটা মাছ 500 টাকা। দেন 5 কেজির মতো মাছ দেন, 100 টাকা কেজি এই মাছ দেয়।
মাছ আছে 5 কেজির মতো,
হ্যাঁ,
একদম সস্তা, একদম সস্তা।
আপনারা আসবেন রেল লাইনে আসা ঘুরে যাবেন, আশা করি মাছ কিনে নিয়ে যেতে পারবেন। এখানে এখানে সব ঠিকা মাছ, যেটাই নেবেন সব প্লেট চুক্তি ঠিকা। দেখেন এই সব কটা মাছ 500 হলে নিতে পারবেন। দেখেন যে খাসিতেও নিয়ে আইছে এক ভাইয়ে অনেকগুলা মাছ। এই কটা কত বড় ভাই?
সব কটা একদম 250।
সব কটা 250 টাকা। দেখেন দেন কতগুলা মাছ, 3 কেজির উপরে মাছ আছে। দেখেন 250 টাকা। এই দেখেন এখানে এই যে পাঙ্গাস মাছের মাথা, পাঙ্গাসে এই মাথা কটা দেখেন, পাঙ্গাস মাছের মাথা। এখানে কাটা মাছের মাথা পাওয়া যায়, ওইখানে কাতল মাছের মাথা দেখে এসে এখানে পাঙ্গাস মাছের মাথা আছে। দেখেন
ভালো চিংড়ি, ভালো চিংড়ি।
এই যে বল মাছ আছে 4টা, চিংড়ি মাছের 100 টাকা বাগা চিংড়ি।
না, এটা 150,
ও এটি 150 টাকা বাগা, আর এই কটা 100 টাকা বাগা। এই যে এটি ছোট চিংড়ি।
আপনি এই মাছ নিবেন না চিংড়ি দিবেন, এটা কইছেন।
এই যে দেন কত মাছ। এই দেন আমি বলছি না কাটা মাছ পাওয়া যায়, দেন কাটা, এটা আইর মাছ, কাটা আইর মাছ দেখা যায় এটা।
300 টাকার মাছ আছে।
এই গোড়া মাছটি বেচছে, কত বেচতেন ভাই গোড়া মাছটি? 200 টাকা বেচছে। দেন মিশালি বাইলা মাছ, চিংড়ি মাছ। এই যে দুইটা রুই মাছ আছে, এই রুই মাছ আর উড়াইতেছে ভাইয়া।
কার গুন্ডি লাগে, কার গুন্ডি লাগে
এটি খাসের সব কটা কত ভাইয়া?
ভাই? 1200 টাকা দাম চাই সবজি, একদম 1000 বেচা দিব।
হ্যাঁ
পাবদা মাছ, পোয়া মাছ, সব জাত মাছ মিলে আসলে মাছ হইব 6 কেজি।
দেখেন একদম 1000 টাকা হলে বেচবো। দেখেন 6 কেজি মাছ আছে, মিশালি মাছ দেখেন।
আমার তুলো না, আমার তুলো না।
আর এই যে থালির কটা,
এই থালির কটা ভাই নিতে পারবেন 1500 টাকা,
সব কটা 1500 টাকা। দেখেন
সব কটা 1500 টাকা। দাম চাই 1500, বেচা দাম হইব 1200।
এই দেখেন অনেক মাছ, সব কটা 1200 হলে বেচবো। দেখেন একবারে বেচা দাম সব কটা 1200 টাকা।
মাছ হইব 8 কেজি।
8 কেজি মাছ আছে। এই যে এখানে আছে কতগুলা দেখেন মিশালি মাছ। এই কটা সবটি
আর এ কটা দাম চাই 1000 টাকা, 700 টাকা হলে বিক্রি করে দেবো।
সব কটা সব কটা 700 হলে বিক্রি করবে।
মাছ হবে 5 কেজি।
দেখেন মাছ আছে 5 কেজি। এখানে মিশালি মাছ আছে। এই যে আরেক ভাইও ভিডিও করতেছে, এই যে এক ভাইও ভিডিও করতেছে এখানে। সব কটা টাকি দিয়ে 450 টাকা। এখানে দেশি মাগুর আছে। এই যে এখানেও কাটা মাছ দেখেন, এই যে
10 টাকা বেশি দিয়ে নেবেন। এই তুই কি মাছ দিছো বেটা, দামই তো কয় না। গাড়িগুলো একবার আগে জায়গা
এখানে মাছ আছে, রুই মাছ আছে, এটি সব রুই মাছ।
এ ভাই আপনি কটা লয়ে যান বড় ভাই।
এই যে খালায়, এই খালায় মাছ বেচে, ভালো ভালো মাছ।
300 টাকা কেজি মাপবে না, তাও দেখো কত দাম।
এই খালাও ভালো ভালো মাছ বিক্রি করে।
লাভ দেয়।
লাভ কি 50 টাকা নাই। গ্যাঞ্জাম লেগে গেছে এখানে বাজারের ভিতরে। বাজারের ভিতরে একটু গ্যাঞ্জাম শুরু হয়ে গেছে মাছ নিয়ে হয়তো।
বেরিয়ে ধাক্কা মারা হলে তোর বেরিয়ে রে বেরিয়ে কিছু কইতে না। ও বেচারি বাহার কলা বাজার বেরিয়ে ধাক্কা মারা মাথার উপরে।
আজকে শুক্রবার রেল লাইনে মাছ মোটামুটি ভালো ভালো মাছই উঠছে। শুক্রবার তো, যার কারণে আজকে ভালো ভালো মাছ উঠছে, দামও একটু বেশি। কাস্টমার আছে মোটামুটি ভালো কাস্টমার, মাছ আছে ভালো ভালো মাছ আছে, যে কাতল মাছ আছে, এটা রুই মাছ আছে। বড় ভাই রুই চাই পাঁচটা কত? পাঁচটা 1000 টাকা চাইতেছে রুই মাছ। দেখেন এই পাঁচটা রুই মাছ 1000 টাকা। এই যে মিশালি মাছটি আছে, দেখেন কত সুন্দর মিশালি মাছ,
মাছ হবে 1.5 কেজির উপরে।
দারুণ দারুণ মাছ আছে।
ভাই এটা শোল মাছ কাকা, এটা দেশি শোল, এটা নিতে পারবেন 1200 টাকা, 1.5 কেজি ওজন।
শোলটা 1200 টাকা চাইতেছে, 1.5 কেজি আছে শোল মাছ।
এ কাকা এটা 300 টাকা কেজি। ওই মহিলার লাগে যান কিনা জীবনে, ওই যে মহিলার লাগে জীবনে মাছ খাইনি আইছে।
এটি সবটি কত বড় ভাই?
ভাই সবটি দাম চাই 2000 টাকা,
সবটি 2000 টাকা দাম চাইতেছে। দেন একটা শোল মাছ আছে 1.5 কেজির মতো হবে, 1.5 কেজি।
1.5 কেজি, 1.5 কেজি। রুটি আছে তাজা রুই।
দেন দর্শক কত সুন্দর সুন্দর মাছ, বাইম মাছ। এই বাইম কটা সবটি 600 টাকা দাম চাইতেছে। বল মাছটির দাম চাইতেছে 500 টাকা। বল আর এই যে এটা কি করা, দেন কত সুন্দর মাছ, শোল মাছ আছে। শিং মাছটি 100 টাকা লস দেবে বেচছে শিং মাছ।
তিনটা শৈল মাছ 1300 টাকা দাম চাইতেছে। দেন দেশি শৈল মাছ। আজকে বাজারে ভালো ভালো মাছ হচ্ছে রেল লাইনে। দেখেন বল সবটি দাম চাইতেছে 1500। এখানে সব ঠিকা মাছ, সব ঠিকা, যেটাই কিনবেন ঠিকা ঠাকি। বলটি দেখেন 1500 টাকা দাম চাইতেছে বল মাছটি, কত সুন্দর। আরে আরো কমে হয়তো বেচবো। পোয়া মাছটি কত? পোয়া মাছটি দাম চাইতেছে 500 টাকা। দেন বড় বড় পোয়া মাছ। আরো আছে আপনার শৈল মাছটি, এই ছোট ছোট শৈলের দাম চাইতেছে 600 টাকা, সব কটা 600 টাকা।
করতো না আপনি কইলে এসে
পরে এই যে ট্যাংরা মাছ আছে, এটি গুলশা ট্যাংরা মাছ, বড় বড় ট্যাংরা, এটি অনেক বড় বড় ট্যাংরা মাছ। এগুলো সবটি 700 টাকা দাম চাইতেছে, 1.5 কেজির মতো আছে হবে। মাছ বেচতেছে এটি,
এ তো মরা শোল কত?
কয়টা নিবেন কাকা? হ্যাঁ হ্যাঁ, না 3 কেজি মাছ
এই খালায় বেচতেছে এটি শোল মাছটি।
3টা 600 টাকা দেন।
তিনটা শোল মাছ 600 টাকা দাম চাইতেছে, দাম কম হয়েছে বলে।
কম হয়ে গেল না?
মাপে নিতে পারবেন না? মাপে নেন, মাপে নেন,
মরা শোল এত দাম স্যার।
300 টাকা কেজি মাপে নেন।
হ্যাঁ, নরম মাছ নেবো তোমার 300 টাকা কেজি।
আপনি যান গা, না নিলে আপনি দূরা দিমু। 4.5 কেজি মাছ হয়েছে একটা মুখলা।
এই যে ট্যাংরা মাছ, এটি দেশি ট্যাংরা,
হ্যাঁ
এটি বাগা দিছে। বাগা বাগা কত দিছেন খালাডি?
হ্যাঁ, 250 250।
কত বাগা? 250 টাকা বাগা।
কি করতাম বাবা, মাছের তো
কেজির কাছাকাছি হবে, কেজি হবে না, কেজির একটু কম হবে।
বাবা আপনি নেন না মাছ, আমি নেই না।
250 টাকা করে বাগা দেয়।
এই যে 3টা 2 600 বেশি, এটি কত থাকবো? 830 টাকা দাম হয়েছে।